লাগি বেটিন তোরে কইবা লেত্রা থাকতা না, গান্দা থাকতা না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতা। আপনারাও সবসময় ক্লিন থাকবা, কাপড় ফ্রেশ, কাপড় গুলার ক্লিন রাখবা। এত কম দামি কাপড় কিন্তু অসুবিধা কিতা
পরিষ্কার।
হয়, পরিষ্কার হইতো। নাম্বার টু, মুখর দুর্গন্ধ হরাইয়া সজ্জাত যাইবা, মুখর দুর্গন্ধ সরাইয়া সজ্জাত যাইবা। আমার তো মাঝে মাঝে ডর আয়, এটা বিড়ি খারা সাপ হলোর বেটি নিতা তখন কিলা, আর হেতে বিড়ি খা, হেতের কাপড়ে গন্ধ, হাতে গন্ধ, ভায়ে গন্ধ, মুখে তো গন্ধ আছেই। কারণ আপনি যখন দুর্গন্ধ লইয়া সৈত্যাত যাইবা তখন দ্বারের কাছে মুসল্লি আর তখন না, তখন আপনার মুখর দুর্গন্ধ তার বেটা সাইলেন্সার ফাইপে দিয়ে গিয়ে মেন মেশিনে উঠেন না, তো এই বেটার খুশু খুশু জায়গাত রইছেন, খালি দাঁত কিড়িমিড়ি দেন, আর দাঁত কিড়িমিড়ি দিলে তার নমাজ হইছেন। এর লাগি তো শরীয়ত তখন আপনি ক্লিন থাকতা, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়ে সজ্জাত খারাপ হইতা। হ্যাঁ, এর লাগি আমরা মুখর গন্ধ ডাল লওয়া যায়, এর লাগি বেজার হইবা না। আমি আপনার এখান হইয়ার না, আমি তো যে লাইবও হইয়ার যে কোনো আজমাতি ইখান পরিষ্কার পরিচ্ছন্ন হইতো। কাপড় কম দামি লাগা অসুবিধা কিতা? কাপড় কম দামি লাগাইলে আপনি মানুষ নাই, দেখে মানুষ হয় না ঘুরে তাস তাসিয়া সর দিও কয়টা। আমার ওসিয়ত আমার কাপড় লাগাইছি কিতা ভাই, আমার আল্লাহ যে ওসিয়ত দিছে ও দামি কাপড় লাগাইছি, তোরে আল্লাহ দিছে তুই দামি লাগা, এতে আমার তুই ইগনোর করতে তোর অত অধিকার কিকে দিল? তুই তোর অ্যাটিটিউড লিয়ে তুই আমার দাঁত থেকে হর হরিয়া জাহান্নাম দা। মুখে আমার আল্লাহ যে ক্যাপাসিটি দিছে তবে আমি খবর লাগে, তবে ক্লিন হইতো, সাফ সুতরা খবর হইতো পারবো ইনশাআল্লাহ। সেন্ট ব্যবহার যাইত না, অ্যালকোহলওয়ালা কোনো সেন্ট খুশবু ব্যবহার করলে নামাজ হইতো না। অ্যালকোহল ফ্রি যেটা, অ্যালকোহল ছাড়া যে সেন্টগুলা খুশবুগুলা থাকবো এই খুশবু ব্যবহার করিয়া নামাজ হইব। কিন্তু অ্যালকোহলওয়ালা যতটা থাকবো, কেমিক্যাল যুক্ত যতটা প্রোডাক্ট থাকবো, সেন্ট খুশবু, এগুলা ব্যবহার করলে নামাজ হইতো না। এর লাগে আমার প্রায় বিয়া বিটিতে আমার যুব সমাজ ভাই আনতে দেখি কিতা কইনি তারা চমকি হইনি, ও যে গুড়া গাড়া চমকি লাগাই গালে গুলে চুলে চালে লাগাই না, চমকি যত জায়গাত পড়ে এই জায়গাত তলে পানি হামায় না। আর আপনার গোসল যদি ফরজ হয়, অজু পড়া যদি ফরজ হয়, তা আপনার ইটা জায়গাত যদি পানি হামায় না, তা আপনার অজু হইতো না, আর অজু না হইলে নামাজ হইতো না। মাত বুঝা যাননি ভাই? এর লাগে যুব সমাজে চমকি লাগাইও না। এক নাম্বার দুই, কিছু কালার আপনারা চুলো লাগাইন, চুলো তারে কিতা করতে আছে মাঝে মাঝে হোক দেখা মাটিজুরি বাজারও হাইলাকান্দি টাউন চুল ওলা কালার করছে, হিজরা না বেটা বুঝাও যায়, বেজার হইও না, মাথান মিশা মাতিছি। ও যে হেয়ার কাটিং কর সেন্টারও হামাইয়া চুলোর কালার একটায় খরাই, আর তার হুটকির করে দিয়ে আর উদ্যোগে কমেন্টস করেন, ওয়াও বিউটিফুল বাউটাফুল ফ্লর উঠার মাথা।